গতবার প্রাক মরশুমে সঠিক প্রস্তুতি না নেওয়ার কারণে গোটা বছর ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। তবে এই বছর আর তার পুনরাবৃত্তি করতে চাইছে না লাল হলুদ ম্যানেজমেন্ট। তাই সঠিক প্রস্তুতি সারতে আসন্ন ডুরান্ড কাপের আগেই নিজেদের সব বিদেশিকে কলকাতায় আনার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। সূত্র মারফত জানা যাচ্ছে, আগে শুধু দিয়ামান্তাকোস এবং সৌল ক্রেসপোকে ডুরান্ডের আগে আনার কথা থাকলেও ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে 23শে জুলাই সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ডুরান্ডের প্রথম ম্যাচের আগেই সব বিদেশিকেই কলকাতায় আনা হবে। তবে গত মরশুমে দলের অনেক তারকা ফুটবলার ডুরান্ড চলাকালীন চোট পেয়েছিলেন। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকেও বাড়তি নজর রাখা হবে। এদিকে জানা যাচ্ছে, সম্ভবত 12ই জুলাই থেকে শুরু হচ্ছে ইস্টবেঙ্গল সিনিয়র দলের অনুশীলন। লাল হলুদ ম্যানেজমেন্ট আশাবাদী, আগামী 11 তারিখের মধ্যেই সেনার তরফ থেকে যুবভারতীর অনুশীলন মাঠ হাতে পাবে তারা। সেই সময়ের মধ্যেই সব ভারতীয় ফুটবলার কলকাতায় চলে আসবেন। আপাতত দলকে অনুশীলন করাবেন হেড কোচ অস্কার ব্রুজোর ভারতীয় সহকারী বিনো জর্জ। তবে ডুরান্ডে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচের আগেই শহরে চলে আসবেন অস্কার।